হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি লাউয়ের চামড়া দিয়ে একটা দারুণ রেসিপি। এরপর আর লাউয়ের চামড়া আপনি ফেলে দিবেন না। লাউটা কুচি কিন কচি দেখে কিনবেন। তারপরে আমি এখানে নিয়েছি একটা লাউ, তো এই লাউয়ের পুরো চামড়াটা নিয়ে নিয়েছি। তো দেখেন আমি এইভাবে কেটে নিয়েছি, একটু মোটা করে কাটবেন লাউটা, তো এই চামড়াটা খেতে অনেক ভালো লাগবে। আমরা সবাই জানি লাউয়ের চেয়ে লাউয়ের চামড়াতে অনেক বেশি পুষ্টিগুণ থাকে। তো এখানে আমি লাউটাকে ছুলে পানির ভিতরে দিয়ে দিয়ে দিয়েছি। তারপরে এখানে লাউটাকে লাউটাকে এইভাবে সবগুলি একত্রে করে এখানে কেটে নিয়েছি। দেখেন এইভাবে ছোট ছোট করে কেটে নেবেন একদম ছুরির সাহায্যে। দেখেন আমি এইভাবে কেটে নিয়েছি। তো আমার এইগুলো সবগুলো কাটা হয়ে গিয়েছে দেখেন। তো এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করবো, সেটা হলো আলু। তো এই আলুটা আমি এখানে অ্যাড করে নিয়েছি এইভাবে কেটে। তো মাঝারি সাইজের একটা আলু, তো আমি এখানে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে আমি এটাকে মেখে নেব। দেখেন লবণ ও হলুদ দিয়ে মেখে রেখে দেব। তারপরে এখানে এটা ঢেকে পাঁচ মিনিট রান্না করলেই হয়ে যাবে, এটা সেদ্ধ হয়ে যাবে। দেখেন কতটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে এখানে আমি নিয়েছি আদা, রসুন, তারপরে লাল মরিচ, তারপরে পেঁয়াজ, সবগুলা নিয়ে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি মসুর ডাল, মসুর ডালকে বেটে নিয়েছি। বেটে নিয়ে এই যে সবগুলি মশলা একসাথে করে হলুদ গুঁড়া, লবণ লবণ তারপরে ওই বাটা মশলা দিয়ে আমি এটাকে এখন ভেজে নেব। সবগুলি ফ্রাই প্যানে দিয়ে এখন ভেজে নেব। ভেজে এক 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 করে সবগুলো দিয়ে দিব। সবগুলো হয়ে গিয়েছে। এখন দুই তিন মিনিট রান্না করে উল্টে পাল্টে নেব। আমার এই বড়াটা এখন মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই বড়াটাকে আর একটু ভালো করে ভেজে নেব। ভেজে এখন এটাকে তুলে নেব। সবগুলিকে তুলে নেব একসাথে, একটা পাত্রে একটা বাটিতে তুলে নেব। এই যে দেখেন এটা কালারটা কত সুন্দর আসছে।
এইভাবে ভেজে নেবেন হালকাভাবে, ডিপ ভাজার দরকার নাই। তারপরে এখানে নিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে জিরা ফোড়ন, আপনি জন ফোড়ন দিতে পারেন, এটা এটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে এটাকে ভেজে নেব। আমি তেল আলাদা করে দিই নি, ওই তেলেই পেঁয়াজ রসুন পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি বাটা, তারপর বাটাটাকেও ভেজে নেব। তারপরে এখানে দিব হলুদ গুঁড়া আর ধনে গুঁড়া, আপনি চাইলে জিরা গুঁড়া দিতে পারেন, আমি বেশি মশলা দেব না এখানে। তো এটাকে ভেজে নেব। তারপরে নেব বড়া, তারপরে ওই বড়াগুলি দিয়ে ভেজে নেব আর একটু। তারপরে এই সেদ্ধ করা এই যে লাউয়ের অংশটা, এটা মিশ্রণটা এটা দিয়ে দিলাম, আলু আর লাউ। তারপরে এটাকেও ভেজে নেব। আজ দুই তিন মিনিট মতন ভেজে নেব। তারপরে এটা ভেজে ঢেকে আর দুই এক মিনিট রান্না করব। রান্না করে এটা এটা প্রায় হয়ে গিয়েছে। এটা আমি একটু পানি দিয়ে এটাকে হালকা একটু পানি দিয়েছিলাম, এটাকে ভালোভাবে নেড়ে নেব। তারপর এটাকে ঢেকে রান্না করব। আমার এটা হয়ে গিয়েছে, দেখেন। এখন আমি এটাকে পরিবেশন করব। এইভাবে একটা বাটিতে তুলে নেব। তো কেমন লাগলো আমার এই রেসিপি? লাইক দিবেন, শেয়ার দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।